হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, bangla ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের bangla পাঠ্য বইয়ের পাঠ ৯-এর ব্যাঙের সাজা গল্পটি। এটি খুবই সুন্দর একটি গল্প এবং খুবই মজার একটি গল্প। ছবিতে দেখতে পাচ্ছ খুবই সুন্দর ছবিগুলো। এখানে একজন রাজা সাহেব আছে, আছে পিঁপড়া, তারপর আছে মোরগ, তারপরে আছে সাপ, বিভিন্ন প্রাণীর ছবি দিয়ে সুন্দর করে গল্পটি সাজানো। কেমন? আমার তো দেখেই খুব পড়তে ইচ্ছে করছে। চলো আমরা গল্পটি পড়ে ফেলি, তোমরা মনোযোগী হও আমার পড়ার প্রতি। একবার বনে খুব অশান্তি শুরু হলো। এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে। তিনি বলল, রাজামশাই বিচার করুন, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে এসো। মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙে ফেলেছে। সাপকে ধরতে গিয়ে পিঁপড়ার বাসা ভেঙেছে। আগে সাপের বিচার করুন রাজামশাই। সিপাহীরা সাপকে ধরে আনলো। সাপের লেজ থেকে রক্ত ঝরছে। সে বলল, হরিণ খুর দিয়ে আমার লেজে আঘাত দিয়েছে, আমি পালাতে গিয়ে মুরগির ডিম ভেঙেছি। হরিণের বিচার করুন রাজামশাই। সিপাহীরা গিয়ে হরিণকে ধরে আনলো। হরিণের চোখে ভয়। সে বলল, সারস পাখির দোষ। সে হঠাৎ ডানা ঝাপটেছিল, আমি ভয়ে দৌড় দিয়েছিলাম, তাই দেখতে পাইনি। সাপের লেজে পা লেগেছে। এই যে ছবিতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সারস পাখি। রাজা বললেন, সারস পাখিকে ধরে নিয়ে এসো। সিপাহীরা সারস পাখিকে নিয়ে এলো। সারস বলল, বুলবুলি আমার মুখে ঢুকে পড়েছিল। এই দেখো সারস পাখির মুখে বুলবুলি পাখিটা। তাই আমি গলা পরিষ্কার করতে খক খক করেছিলাম আর ডানা ঝাপটে উঠেছিলাম। বুলবুলির বিচার করুন রাজামশাই। রাজার আদেশে সিপাহীরা বুলবুলিকে নিয়ে এলো। বুলবুলি বলল, আগে আমার কথা শুনুন রাজামশাই। ব্যাঙের মুখে শুনেছিলাম রাতে ঝড় হবে, শুনে আমি বাঁচার জন্য জায়গা খুঁজছিলাম। গর্ত মনে করে সারসের মুখে ঢুকে পড়েছিলাম। ব্যাঙ মিথ্যা ভয় দেখিয়েছে, রাতে ঝড় হয়নি, তাই ব্যাঙের বিচার করুন রাজামশাই।
রাজার সিপাহীরা ব্যাঙটাকে ধরতে গেল। ব্যাঙ গাছের নিচের গর্তের মধ্যে লুকিয়েছিল, কিন্তু লুকালে কি হবে, ব্যাঙের ঠ্যাং ঠিকই দেখা যাচ্ছিল। রাজার সিপাহীরা ব্যাঙের ঠ্যাং ধরে টান দিল, হেইয়ো হেইয়ো। ব্যাঙের ঠ্যাং ধরে চ্যাংদোলা করে আনা হলো। রাজা বললেন, ব্যাঙ, তুমি মিথ্যা বলেছিলে কেন? ব্যাঙ বলল, ঘ্যাং ঘ্যাঙ্গর ঘ্যাং, শহরে বেড়াতে গিয়েছিলাম রাজামশাই। চায়ের দোকানে শুনলাম লোকেরা বলছে রাতে ঝড় হবে। আমি সে কথাই বুলবুলিকে বলেছিলাম। রাজা বললেন, তুমি শহরের গুজব এনে বনে রটিয়েছ, বনের শান্তি নষ্ট করেছ। গুজব রটানোর জন্য তোমার শাস্তি হবে। রাজার সিপাহীরা ব্যাঙটাকে কাঁঠাল গাছের তলায় নিয়ে গেল। চাবুক মারতে লাগলো, কিন্তু বারবার চাবুক গিয়ে লাগলো কাঁঠাল গাছের ডালে। সেই কাঁঠাল গাছের কষ গড়িয়ে পড়ল ব্যাঙের গায়ে। তারপর থেকে ব্যাঙের গায়ে দাগ হয়ে গেল। চলো গল্পটি আমরা আরেকবার একটু দেখে নিই। প্রথমে কি ছিল? সবার প্রথমে নালিশ করতে গিয়েছিল কে? পিঁপড়া। পিঁপড়া প্রথমে রাজামশাইয়ের কাছে নালিশ করতে গিয়েছিল। তখন পিঁপড়ে নালিশ করলো কার নামে বলো তো? মুরগির নামে। আর মুরগি নালিশ করলো কার নামে? হচ্ছে মুরগি আবার কক করতে করতে নালিশ করলো সাপের নামে। আর সাপ নালিশ করলো হরিণের নামে। হরিণ নালিশ করলো সারস পাখির নামে। আর সারস পাখি নালিশ করলো বুলবুলির নামে। আবার বুলবুলি নালিশ করলো কার নামে বলো তো? ব্যাঙের নামে। তার মানে এই ব্যাঙ হচ্ছে সব কিছুর মূল হোতা, ঠিক আছে? সব কিছুর এই পুরো ঘটনার মূল কাহিনীতে কে বলো তো? এই যে ব্যাঙ। ব্যাঙ কি ছড়িয়েছিল? একটি গুজব ছড়িয়েছিল। এই জন্য আসলে গুজব রটানোর শাস্তি কি ছিল? অনেক ভয়াবহ ছিল তার জন্য, তাই না? তাকে শাস্তি দেওয়া হয়েছিল। তার মানে কখনো গুজবে কান দিতে নেই, ভালো করে শুনে বুঝে কাজ করতে হবে। আর দেখেছো তো, এক এক গুজবে কান দিয়ে ঘটনা কোথা থেকে কোথায় গড়িয়ে গেল। এজন্য গুজবে কান না দিয়ে নিজে ঘটনাটা যাচাই বাছাই করে দেখা উচিত, কেমন? তো চলো অনুশীলনীতে কিছু কাজ আছে দেখে নেই। কিছু শব্দ অর্থ আছে, নতুন শব্দ শিখি। রাজার দরবার অর্থাৎ রাজা যেখানে সভা করে। সিপাই, সিপাই অর্থ হচ্ছে সৈনিক। গুজব অর্থ মিথ্যা তথ্য। রটানো মানে ছড়ানো। চাবুক মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে।
অনুশীলনীতে আছে ১, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। দরবার, আমরা একটু আগে পড়েছি, দরবার হচ্ছে রাজা যেখানে সভা করেন। সিপাহী অর্থ সৈনিক। গুজব মিথ্যা তথ্য। চাবুক হচ্ছে মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে। রটানো অর্থ ছড়ানো। ২ নাম্বার, খালি জায়গায় শব্দ বসাই। শব্দগুলো হলো দরবার, সিপাহী, গুজব, চাবুক, রটানো। এই যে পাঁচটি শূন্যস্থান আছে, এই শব্দগুলো এখানে বসাতে হবে। দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, এখানে হবে দুজন সিপাহী। খ, রাজার আদেশে সবাই ড্যাশ হাজির হয়েছে। রাজার আদেশে সবাই, এখানে হবে দরবারে। দুজন ড্যাশ পাহারা দিচ্ছে, এখানে হবে দুজন সিপাহী। খ, রাজার আদেশে সবাই ড্যাশ হাজির হয়েছে। রাজার আদেশে সবাই, এখানে হবে দরবারে। ড্যাশ কান দিও না, এটা হবে গুজবে। ঘোড়া চালাতে ড্যাশ প্রয়োজন, ঘোড়া চালাতে চাবুক প্রয়োজন। ও, খবরটা সত্যি কিন্তু মিথ্যা বলে ড্যাশ হয়েছে, রটানো হয়েছে। ৩, কোনটি সঠিক বাছাই করে বলি ও লিখি। প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে কি? কমা, দাড়ি, প্রশ্নবোধক, হাইপেন। এটা হবে গ, প্রশ্নবোধক। পিঁপড়া পিলপিল করে গেল কোথায়? ক, শহরের কাছে, খ, মাটির গর্তে, গ, কাঁঠাল গাছের তলায়, ঘ, রাজার দরবারে। এটা হবে রাজার দরবারে। ল্যাজ থেকে রক্ত ঝরছে কার? হরিণের, সাপের, বুলবুলির, মুরগির। এটা হবে খ, সাপের। মুরগির বাড়িতে, গর্তে, গ্রামে, শহরে। এটা হবে শহরে। ৪, বলি ও লিখি। প্রশ্নগুলো উত্তরগুলো আমি লিখে রেখেছি, দেখাচ্ছি তোমাদের। প্রশ্ন ক নাম্বার, পিঁপড়া রাজার দরবারে গেল কেন? পিঁপড়া রাজার দরবারে মুরগির মুরগির নামে বিচার দিতে গিয়েছিল। খ, কে মুরগির ডিম ভেঙেছিল? উত্তর, সাপ মুরগির ডিম ভেঙেছিল। গ, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল?
বুলবুলি গর্ত ভেবে সারস পাখির মুখে ঢুকে পড়ল। ঘ, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? কাঁঠাল গাছের কষ লেগে ব্যাঙের গায়ে দাগ হলো। 5, ডান পাশ থেকে শব্দ এনে বাম পাশে বসাই। তার ডান পাশের শব্দ কোনগুলো? এই যে এইগুলো, ঘ্যাঙর ঘ্যাং, কক কক, পিলপিল, হেইয়ো। আর বাম পাশে হলো পিঁপড়া, মুরগি, ব্যাঙ, টানতে টানতে। তাহলে পিঁপড়ের সাথে কি হবে? পিঁপড়ের সাথে হবে পিলপিল। এখানে হবে পিলপিল। করে মুরগি করে কক কক, ঘ্যাং করে ঘ্যাঙ্গর ঘ্যাং। বলা টানতে টানতে কি বলে? হেইয়ো। নাম্বার 6, ছবি দেখে নাম বলি এবং একটি করে বৈশিষ্ট্য বলি। এই যে ছবি দেখে এখানে কতগুলো ছবি আছে দেখো। প্রথমটি হলে মুরগির ছবি, তারপরে আছে হরিণ, সাপ, সারস পাখি, ব্যাঙ, বুলবুলি, পিঁপড়ে। এখন বলেছে ছবি দেখে নাম বলি। ছবি দেখে নাম বলা হলো, এখন একটি করে বৈশিষ্ট্য লিখবে। মুরগির বৈশিষ্ট্য কি বলতো? দেখো, প্রথমটি হলে মুরগির ছবি, তারপরে আছে হরিণ, সাপ, সারস পাখি, ব্যাঙ, বুলবুলি, পিঁপড়ে। এখন বলেছে ছবি দেখে নাম বলি। ছবি দেখে নাম বলা হলো, এখন একটি করে বৈশিষ্ট্য লিখবে। মুরগির বৈশিষ্ট্য কি বলতো? বৈশিষ্ট্য হলো মুরগি কি করে? মুরগি ডিম পাড়ে। হরিণ, হরিণ বনে থাকে। সাপ ফনা তোলে। বক মাছ খায়। তারপর হচ্ছে এটা হলো ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। বুলবুলি, বুলবুলি ধান খায়।
পিঁপড়া কি করে? পিঁপড়া পিলপিল করে চলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য পাঠ নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।